এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আমাদের মেকার সাগরের দোকান। জিনিসপত্র খুবই সীমিত, কিন্তু মেকার হিসেবে ইনি আসলে অভিজ্ঞ। এই যে আজকে যেটা ঠিক করা হবে সেটা হচ্ছে যে এই রড বাল্বটি দেখুন কিভাবে, এই রড বাল্বটির মধ্যে কোনো বাল্ব নেই, কিন্তু এখন আমরা হচ্ছে যে এই যে ঠিক করা হচ্ছে বাল্বগুলো, পুরোনো বাল্ব, এটা দিয়ে আজকে রড বাল্বটি তৈরি করব। দেখতে পাচ্ছেন বাল্ব চেক দেওয়া হচ্ছে এই মুহূর্তে। এই যে বাল্ব চেক দেওয়া কমপ্লিট। দেখুন এভাবে আমাদের লাইটগুলো সেট হবে, দেখতে থাকুন।
স্ক্রুড্রাইভারের সাহায্যে বাল্বগুলো ঠিক তার পজিশন মতো বসানো হচ্ছে। এরপরে এটার সাথে তারের সংযোগ দেওয়া হবে। তো আমরা এই মুহূর্তে বাল্ব বসানোর কাজটি শেষ করলাম। এখন আমরা তারের সংযোগ দেব।
করে লাইন টানছে।
খুবই সুন্দরভাবে এই মুহূর্তে লাইনটি টানা হচ্ছে, দেখতে থাকুন।
আমাদের লাল তারের কানেকশন দেওয়া কমপ্লিট। এখন আমরা কালো তার টানবো, কিন্তু আমাদের কাছে কালো তার নেই, এজন্য আমরা হলুদ তার ব্যবহার করছি।
এখন দেখতে পাচ্ছেন টানা হচ্ছে হলুদ রঙের যে তারটি, সেটা আমরা কালো রংটি।
কালার কোনো ম্যাটার না, আপনারা যে কোনো কালার।
আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে, মাত্র 3 জোড়া 100, 3টা 100। দেখুন লাইট সুন্দরভাবে জ্বলে গেছে, খুবই চকচকে আলো হচ্ছে। এই দেখ কোনটার আলো কম হচ্ছে, এটা দেখতে পারবো। এটি থাকা, এটি থাকা,
ওই মুরাদ তিনটে।
এক নজরে দেখে নিন। ঠিক রেডি হচ্ছে। এই যে দেখুন লাইট, এই যে অন অফ অন অফ, দেখি বন্ধ কর, বন্ধ কর। এই যে on off on off on off, প্রচুর লাইট হয়েছে। এটা কিন্তু এই লাইটেরই আলো, অন্য লাইট কে রে, লাইটের টেম্পার কমে যাচ্ছে আস্তে আস্তে। তারপর এই যে দেখুন যে মেকার তৈরি করেছে, এটা মেকারের দোকানটা দেখাই, পুরো স্যান্ডেলের দোকানের মধ্যে এনার দোকান।
ওই মেম্বার থাকে না বাবা,
এই যে দেখুন একটি রুম কি পরিমাণ আলো হবে সেটা আপনারা নিজের চোখেই দেখতে পারবেন।
না তো ঘরের মধ্যে গেলে হবে।
হয়ে গেছে, বন্ধ কর ভাই, শর্ট শর্ট খেলে ভিজে গেছি।
ভালো করে ধরতে, ভালো করে ধরতে, ভালো করে ধরতে, এমনি এইভাবে।